মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত। প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হরত ফাতেমারা ছুটে চলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে অশ্রু, কারো অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছে হয়রত ফাতেমারা। তখন হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ঈসা, আবু বক্করকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো গি। ঠিক তখনই গৃহের পরিবেশ বদলে গেল, একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল। আজ সারাদিন লাহা বিস্মিত হয়ে চারপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে দাঁড়িয়ে আছে হরত আজরাইল, দরজা খুলে দাও। হরত ফাতেমারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি কি? তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি, যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না। তিনি আর কেউ নন, তিনি হলেন হরত আজরাইল ফেরেশতা। এই কথা শুনেই হরত ফাতেমারা আল্লাহর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তখন হরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ রহমত উল্লাহ আল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। জিয়ারুল আল্লাহ, আপনি অনুমতি দিলে তবেই যান কবচ করব, আর নয়তো ফিরে যাব। আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ সাল্লাম, আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে। কি রাসূলুল্লাহ, একই কথা বাকি আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল সালাম কোথায়? জিব্রাইল সালাম প্রথম আসমানের ছিলেন। এই কথা শোনা মাত্রই হরত জিব্রাইল আজ সালাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। ঘরের ভিতরে এক অপার্থিব দূরে আভা ছড়িয়ে পড়ল। সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হরত জিব্রাইল আক সালাম। তখন তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহর ভয় কম বড়, আপনি কান্না করেন কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিব্রাইল, আমি এই কারণে কান্না করছি, এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহগার উন্নতির কি হবে? তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো। কি সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলী সালাম আল্লাহর আরশের দিকে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানতেন, তবুও মহান রাব্বুল আলামিন হরত জিব্রাইল ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তুমি কাঁদছ কেন? জিব্রাইলের সালাম বললেন, ও গো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো তোমার প্রিয় হাবিব রাসূলের জন্যই কাঁদছি, আর তোমার প্রিয় রসুল কাছে তার গুনাগার উন্নতির জন্য। তখন মহান রাব্বুল আলামিন বলেন, হে জিব্রাইল, যাও, তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে, দয়া করে, আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে। তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে, ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গোনা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হরত জিব্রাইল আলাইহিস সালাম অতি দূরত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তুমি কাঁদছ কেন? হরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহ, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন, আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনো এ নিয়ে আসতে পারব না। এই পৃথিবীতে অনেক নবী রাসূলের কাছে ওই নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশি এক দুই এসেছি, আমার আজ বড় কষ্ট হচ্ছে গি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরত আলী সালাহকে অনুমতি দিলেন। তখন আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা বোরাকে রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের যত কষ্ট আমাকে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না গিয়ে। তখন আজরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মাদ হবে, তার এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমন মনে হবে কি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন। এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর উল্লাহ নিয়ে চলে গেল। হরত ফাতেমা জাহান আল্লাহ যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল। অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস স্থির হয়ে গেল, পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল। সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল। এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্নভিন্ন হয়ে গেল। সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভক্তবিন্দু, আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, তারা দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল। আবার কেউ বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। একজন সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস এই সংবাদ শুনে শোকে দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন।
এদিকে হরত বিলাল জন্য নতুন মসজিদে এখনে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতঃপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলেন। যার সঙ্গেই দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ? কিন্তু কেউ তাকে কিছুই বলল না। কেননা সবারই তো এই একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দেবে? এদিকে এই খবর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছাল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু গানে বিচক্ষণ সাবি বছরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঁচিয়ে বললেন, আমার দয়াল নবী কখনোই ইন্তেকাল করতে পারে না। যে বলবে আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব। তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝে আছেন। সেই সময় হরত আবু বকর রা তোলা হল। সেখানে এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রাখো, শুধুমাত্র আল্লাহ চিরঞ্জিত, তিনি কখনোই মারা যান না। তিনি মহান, তিনিই সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তেমনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে। তবে তিনি তো বেঁচে আছেন। তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে কি? অতঃপর প্রতিটি সাহাবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন, শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল। পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন। কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদিনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীকুল। মদিনা রাখার জন্য সেদিন নিস্তব্ধ হয়ে গেল। অতঃপর হরত আবু বকর রাত ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন। গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে, যেন এখানেই জান্নাতে সুবাস মিশে আছে। তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে দূরের মানুষ চলে গেলেন। আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব? তারপর হয়রত আবু বকর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতাপিতা আপনার উপর কুরবান হোক। আপনার জীবন যেমন পবিত্র, আপনার মৃত্যু তেমন পবিত্র। আল্লাহর শপথ, দ্বিতীয়বার আপনার কোনো মৃত্যু ঘটবে না। আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না গি। অতঃপর হরত আবু বকর আল্লাহর ঘর থেকে বেরিয়ে আসলেন। তখন দেখলেন হজরত ওমর রাদিয়াল্লাহু দিশেহারা হয়ে ছটফট করছে। তখন হরত আবু বকর আল্লাহর শান্তভাবে বললেন, হে আমর, সংযত হও।
ধৈর্য ধারণ করো। হে মোর, মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে গি। তখন হরত ফাতেমারা বললেন, আমার আব্বাজান হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন, কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে? এদিকে হরত আলী আবদুল্লাহ শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন। এইভাবেই প্রিয় নবীর পরিবার, সাহাবী, মুজাহিদগণ, একই সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল। শুধুমাত্র হয়রত আবু বকর আল্লাহ ও ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা উপদেশ প্রদান করতে লাগলেন। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কি হবে মুসলিম জাহানের খলিফা? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি, যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয়। তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবী একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল। আনসার ও মুজাহিদ ঘরের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল। এটি আরও বিতর্ক শুরু হতে পারে। এই জন্যই ওমর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এসে বললেন, এরপরে মুসলিম জাহানের খলিফা হরত আবু বকর আল্লাহর কাছে হবেন। তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হরত আবু বকর আল্লাহর কাছে বায়াত গ্রহণ করলাম গি। হাতে হাত দিয়ে বা হাত গ্রহণ করলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু দেখাদেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। অতঃপর হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হল। প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হল। গোসল দেওয়ার জন্য সাবিরা এগিয়ে এল। তারা সকলে বলতে লাগল, আল্লাহর কসম, আমরা অনুভব করলাম না। বিশাল হলেও সালামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল। আমরা জান্নাতের সুগ্রাণ পাচ্ছি গু। সবার চোখের পানি থামছে না। এই সময় একজন সাহাবী বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুলমোবা রেখে আমরাও শরিক হতে চাই। হরত উসামা ইবনে জায়েদ জাহান গোসলের জন্য পানি আনলেন। সেই সময় তিনি বলেছিলেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমার মাতাপিতা আপনার উপর কুরবান হোক। আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাব না। আজ থেকে সব গ্রহের দরজা বন্ধ হয়ে গেল। ইহা রাসূলাল্লাহ, আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা। হজরত আলী আল্লাহু এবং হরত আবদুল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মননে ছিলেন। সেই সময় হরত আলী রাত ধরে কান্না করছে, চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে। আর মনের অজান্তেই বলতে লাগল, রাসূল আল্লাহ, আমি কিভাবে গোসল করাব? আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র রাসূল আল্লাহ। আপনার দেহ মোবারক এত সুগ্রাণ আমি কখনোই পাইনি গি। সমস্ত সাবিরা এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন।
গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক কোনখানে দাফন করা হবে এই নিয়ে সাহাবীদের মধ্যে নানারকম মতভেদ দেখা দিল। কেউ বলল, ওদের ময়দানে দাফন করা হোক, শহীদদের পাশে কি, আবার কেউ বলল, জান্নাতুল বাকিতে দাফন করা হোক। এভাবেই মতভেদ সৃষ্টি হল। তখন হরত আবু বকর রা বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনেছি যে দাবি যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানে দাফন করা হয়। তাছাড়া নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে গি। এই কথাগুলোর উপর ভিত্তি করে হরত আয়েশা রা লাহার গৃহে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সেখানেই দাফনের ব্যবস্থা করা হল। অতঃপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এল, নবীর জন্য সাল্লামের জানাজাকে পড়াবেন? এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন, তার জানায়ার ইমামতি কে করবেন? অবশেষে সিদ্ধান্ত হল যে কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে না। সাহাবারা একদল একদল করে না বিশাল হলেও সালামের জানাজা পড়াবেন। প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার জানাজা পড়াবেন। তারপর মুহাজিরগণ এলেন, তারপর আনসার ঘরে এলেন, তারপর শহরের সাধারণ মানুষ এলেন। এভাবেই একে একে জানাজার কার্যক্রম সম্পন্ন হল। যারা সম্পূর্ণ করল তাদের ৩-২ ঘণ্টা পর সাইয়েদুল মুরসালিন খাতে নেওয়া হল। রহমতুল্লাহ আমিন মোহাম্মদ সালাহ। পবিত্র দেহ মোরা চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে বসতেন, হরত ফাতেমা সেখানে গেলেন। সেখানে আলতোভাবে স্পর্শ করলেন, অঝরে কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান রাসূল আল্লাহ, আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন। আজ মদিনা এত নীরব কেন? বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না? তিনি আর্তনাদ করে উঠলেন, রাসূল আল্লাহ, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে গি। তারপর হরত ফাতেমারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল। জিবরাইল আপনার কাছে ওহী নিয়ে আসতেন, আর সেই ওহী দরজা বন্ধ হয়ে গেল। কাজেই মদিনা এত নিঃসঙ্গ কেন? এদিকে হরত বিলাল লাহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন। সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে আসলেন এবং বললেন, বিলাল, দয়া করে আমাদের জন্য একবার আজান দাও, যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি গি। তখন হরত বিলাল আজানের জন্য প্রস্তুত হলেন। আল্লাহু আকবর, আল্লাহু আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগল। অতঃপর যখন আসাদু আল্লাহ ই বলা শুরু করল, তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। কিন্তু যখন বললেন কি শাহানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন হরত বিলাল নন, কণ্ঠ আটকে গেল। তিনি আর বলতে পারলেন না, হাউমাউ করে কেঁদে উঠলেন।
মিনারের উপরে বসে পড়লেন। সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল। তখন হরত বিলাল লাহু বললেন, আমি আর মদিনায় থাকতে পারব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাহলে আমি কেন এখানে থাকব? সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন। আর কোনোদিনই আজান দেননি, শুধু একবার ছাড়া। কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ, শক্তিমান নেতা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন। তিনি রাস্তার ধারে বসেছিল, একা একা বলতে লাগলেন, দয়ার নবীর খবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায়। আমার মনে হয় তিনি উঠে আসবেন, আমাদের বলবেন, অমর, কাঁদো না, আমি তোমাদের মাঝে আছি। কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না গি। তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল। সেই অমর, যিনি কখনো কারো সামনে কাঁদতেন না, আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন। অতঃপর হরত আবু বকর রা একদিন দয়ার নবীর কবরের পাশে বসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি সব সময় আপনার ছায়া ছিলাম। আমি আপনার সাথে হাসতাম, আপনার সাথে কাঁদতাম। কিন্তু আজ আমি একা, আমি নিঃসঙ্গ। আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাব? আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর মাত্র 2 বছর বেঁচে ছিলেন। সেই বছরের জন্য এক একটি যুগের মতো কষ্টে কেটেছে। অতঃপর কয়েকদিন পর হরত আবু বকর রাত নিজ গৃহে শায়িত ছিলেন। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আবু বকর, আমি তোমার জন্য অপেক্ষা করছি গি। স্বপ্ন দেখে হরত আবু বকর রাত দূরত্ব ঘুম থেকে উঠে পড়লেন। মনে মনে হাসলেন, বললেন, আমার সময় এসে গেছে কি। এভাবেই কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এল, তখন হয়তো তবা করে হরত আবু বকর রা বললেন, প্রিয় সাহাবীর ভাইয়েরা, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশে দাফন করো, আমি তার কাছে ফিরে যেতে চাই। যখন হরত আবু বকর রাজন্য নিত্য বরণ করলেন, তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হল। তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নেই। আমাদের মতোই উন্নতির জন্য কত কষ্টি না করছেন, কিন্তু আজ আমরা কি সত্যিই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? আজও কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব অনুভব করি? আজও কি আমরা তাকে মনে করি? আমরা কি তার সুন্নাহ ও আঁকড়ে ধরে আছি? হে আল্লাহ, আমাদের হৃদয়ে বিশাল লোহার সাল্লামের ভালোবাসায় ভরে দাও। আল্লাহ, আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি। হে আল্লাহ, আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জানাতে তার সাথে মিলিত হই। প্রদর্শক, আসুন আমরা সকলে যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের আদর্শবান হতে পারি। আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি। আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি। আর মৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুক।